ভাই পানি বেশি ধরছে।
হ্যাঁ এই যে পানি লাগে গাছটি বাইসে উঠছে, নাহলে তো থাকলো হইলে নিজবা।
তাড়াতাড়ি কর, শেষ করে লোক যায়া মোবাইল টোবাইল কিছু লাগবে।
দাদু কর। হ্যাঁ
চল মালিক তুই ভাই গুছি মুছি উঠতেছে।
হ্যাঁ ভাই গুছি মুছি ভালো করো। আরে ভাই সর মারলি কিয়া?
যা বেটা, আমি তোর সর দিছি বেটা।
তো কে লোকের কেডা সর মারছে?
বাস কাছে বাস বাস ভাই সর মারলে কে?
চল বাস ভাই আমি করছ, আমি তোর চোর মারছি।
আচ্ছা বাস ওই খেতা বাস।
ওটা তো মনের ভুল ই কর বাস ওই। আমার সর মারলি আবার?
আর ভাই আমি তোর কোন সময় সর দিছি?
হ ভাই তো সর মারলি।
পাশে আবার এটা কি?
আল্লাহ এটা কি? এটা তো কাকতারুয়া।
বাস বাস এটা সয় আগে খেত বাস।
এটা তো বাস একটা বাস লগে হারে হারু লাগবো।
হ্যাঁ কি রে ভাই সর মারলি কে আবার?
তোরে সর মারলাম আমি আবার?
হক নিতে সর মারলে বেটা খেত বাস আছে বেটা। হুর বেটা বাসার মার সর মার বেটা খাইলাম করো।
না ভাই আমি করে করে খেত বাস খেত বাস।
কি রে ভাই এটা সামনে লোক কেমনে?
কি রে আসলে তোর সামনে লোক একটা ফিস আসিন।
আচ্ছা বাস খেত বাস।
বাস বাস খেত বাস।
হুর বেটা জায়গায় জায়গায় ল উঠতেছে বেটা, পানিটা বেশি দেয়ছে, দেওয়া জানা বেটা গাছ।
হ্যাঁ হ্যাঁ
হুর বেটা খালি সর মারস বেটা, বাসার সময় যে বেটা তালটা উঠে এই সময় সর মারস।
তো ইয়া থান ভাই চাইলাম খালি ভিত নাই তোরে সর মারে একবার, আমার সর মারে একবার, তোরে সর মারে একবার, আমার সর মারে। কে কি কেডা সর মারতে? তুই একবার সর মারছ আমারে, আমি একবার তোর সর মারি তোরে। তুই তুই তো এটা কইতেছস? হ্যাঁ
মনে হয় ভাই এটা মনের বলি, বাস ওই খেত বাচ্চা
হ্যাঁ মনের ভুল বাস ওই। কি রে ভাই আবার সর মারলু? ইন্দেও জঙ্গল, ইন্দেও জঙ্গল, বুট্টু তাই বললু নাহি একেবারে চড়াই লাল বানাই আলতাছে।
ভাই, এটি মনে হয় আমরা মনের ভুলি। লজ যত কষ্ট হয়ে হোক খেতটা বাচ্চা যা যাই গিয়া।
খেত তো বাঁচু লাগবো, এখন যদি এবে আক্রমণ হয় তাহলে আমরা খেত বাঁচতাম কিভাবে?
কিন্তু আসলে ভাই এটা ডর করতে আতঙ্ক কাঁপতেছে, দেখ কান্দে না
হ্যাঁ আমরা পিছনে দেখ, আমরা রাত কাটতেছে। আল্লাহ হাসাই তো সারে কোন জঙ্গল, পিছনে জঙ্গল, ওটা কি?
আসলে তো দেখ চায়ের ওখানে যে জঙ্গল। আচ্ছা ভাই বাস ওই মনের ভুল এডি।
আচ্ছা ঠিক আছে বাস।
দেখ আবার সর মারলে
খালি তুই কস একবার সর মারি, তোরা সর মারলাম আমি তো হল তোর লগে বাঁচতাছি।
ভাই, তুইও সর দিলে না, কেউ সর দিল না, ভূতি আইছি নাকি?
তোর তো আমবো কই ভূতি আইলো নি। আচ্ছা মনের ভুল বাস হই, বাস থাক।
আচ্ছা জায়গা জায়গা কিন্তু ল উঠতেছে, এটি বেটা ল লাগাইছে।
জায়গায় যাওয়ার উঠতেছে।
দেখ ভাই কোনো জায়গা গণ লাগাই দিছে, ল
হ্যাঁ কোনো জায়গায় গণ লাগাইছে, কোনো জায়গায় পাতা লাগাই দিছে।
লাগাই দিছে
ই এটা কি?
ভাই। এটা কি
ওল্লা বুদ্ধু, ওল্লা গো আমার তো উড়ত কাটতাছে,
ভাই? ভাই মোতা ধরেছে আমার,
আমার মতো ধরে ফেলছে ভাই।
একটা সর মারে দিই আমি।
আচ্ছা দেখো
কি রে হ্যাঁ আমি সর দিলাম, সর মারলে তুই মারে
তাহলে আমি একটা সরতে দেখি,
ভাই উল্টা আবার।
সর মারলি আমারে তুই,
না ভাই যা আমার সর দিলাম, আমি গালই ধরে রাখছি
আমি হ্যাঁ রে সর দিয়ে হ্যাঁ আমার সর মারছে।
ভাই, ভূতি মনে হয় এটা।
বাবা এটা ভূত।
ওই যে করে কি?
ওল্লা রে।